আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। বাইরের ওয়েদার আজকে তিন দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি। তো এই তো হচ্ছে আমার মেয়ে। আমরা গতকালকে সবাই সামনের রুমে ঘুমিয়েছিলাম, আমরা উঠে গিয়েছি। এখন বাজে সকাল এগারোটা বিশ, কিন্তু ও এখনো ঘুমাচ্ছে। উঠে গেছো? উঠে গেছো? আর সারাদিন শুরু হয়ে যাবে কি মারামারি? হুম, সারাদিন কি শুরু হবে? মারামারি কিনা বলো?
আসসালামু আলাইকুম। হুম।
আর এখানে হচ্ছে বড়জন। আর এদিকে হচ্ছে ভাত, আর করবো আজকে হচ্ছে ভেন্ডি ভর্তা। আমি এভাবে ভাজির মতো করে হালকা ভেজে তারপরে ভর্তা করি। আর রান্না করবো হচ্ছে মুরগির মাংস। পর হচ্ছে এরা আমার এই সোফার ফোমগুলো দিয়ে ঘর বানিয়ে খেলবে। আবার সে রাগ করে বসে আছে, কারণ তার ভাই তাকে তার ঘরের মধ্যে ঢুকতে দেয়নি। তোমাকে বলেছি না ভাইয়াকে জিজ্ঞেস করে ঘরে ঢুকো, তুমি তো ঘর ভেঙে দিবে। তো এই দুজনকে নিয়ে এভাবেই যায় হচ্ছে আমার দিন।
আমাদের বাচ্চাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন আর কমেন্ট লাইক করে পাশে থাকবেন।